আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। C M Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জন্য কোন দেশ ভালো, Belarus গেলে ভালো হবে না North Macedonia আসলে ভালো হবে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো শুধু বলেই দিলাম যে আপনাদের Belarus গেলে ভালো হবে না North Macedonia ভালো আসবে। আপনারা যারা চিন্তা করছেন যে বেলারুশে যাবেন, বেলারুশে যাওয়ার পরে Belarus থেকে আপনারা সেন্ট্রাল Europe কান্ট্রিতে মুভ করবেন, তাদের উদ্দেশ্যে বিশেষ বিশেষ করে কথাটা বলবো। তো মূল টপিকে চলে যাই যে আপনি Belarus গেলে ভালো হবে না North Macedonia আসলে ভালো হবে। দেখেন ভাই, আপনারা যারা চিন্তা করছেন যে বেলারুশে যাবেন, Belarus যাওয়ার পরে Belarus থেকে আপনারা ঘিম দিয়ে সেন্ট্রাল Europe এ ঢুকবেন, তো ভাই যারা বেলারুশে কাজ করার জন্য যাবেন, ওয়ার্ক পারমিট বিষয়ে যাবেন, যে আপনি বেলারুশে গিয়া বেলারুশে থাকবেন, Belarus কাজ করবেন, তাদের জন্য ঠিক আছে, তারা বেলারুশে যাইতে পারেন। আর নয়তো ভাই Belarus আপনার জন্য ঠিক না, কেননা Belarus থেকে আপনি ঘেম দিয়ে সেন্ট্রাল Europe এ যে কোনো দেশে যাইতে পারবেন না, এটা আপনাদের জন্য সম্ভব না। কেননা বেলারুশের সাথে যে তিনটা দেশে বর্ডার আছে, যেরকম পোল্যান্ড, লিথুনিয়া, লাটভিয়া, তিনটা দেশ Europe কান্ট্রি, সেনজেনভুক্ত। তো আপনি এই তিন দেশে এক দেশে ঢুকতে পারবেন না ভাই, কেননা বেলারুশের সাথে এই তিন বেলারুশের সাথে এই তিন দেশের যে বর্ডার আছে, এই বর্ডার খুবই হার্ড, মানে অতিরিক্ত হার্ড। কেননা Belarus হয়েছে রাশিয়ার অন্তর্ভুক্ত, কারণ Belarus চলে রাশিয়ার উপরে ডিফেন্স করে। তো Belarus থেকে আপনাকে ইউরোপ সেন্ট্রাল Europe এ যাইতে দিবে না, কেননা ইউরোপের সাথে রাশিয়ার সাথে সমস্যা, এই জন্যে ওদের বর্ডার খুবই হার্ড, অনেক হার্ড। মানে আপনার কি বলবো, এক অনেক বহুত আগে একবার আপনার এই রাশিয়ার সাথে এবং এই আপনার মেবি ফিনল্যান্ডের সাথে একটা ঝামেলা এসেছিলো। তো ঝামেলার পর থেকে এই কী করা ছিল, আপনার এই Belarus থেকে অ্যাভেলেবেল লোক ঢুকতে ইউরোপে, ওইটা নিয়ে একবার যখন ঝামেলা হয় তখন ওরা বর্ডার খুব হার্ড, অনেক হাই করে দিছে এবং খুব মজবুত করে দিছে। তাই আপনার Belarus থেকে সেন্ট্রাল Europe এ ঢোকা ইম্পসিবল, সম্ভব না। তো যারা চিন্তা করতেছেন যে Belarus থেকে সেন্ট্রাল Europe এ ঢুকবেন, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা North Macedonia চলে আসেন, নয়তো বা মানে সার্বিয়াতে, নয়তো বসনিয়াতে, এই তিন দেশে চলে আসেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আপনার সেন্ট্রাল Europe এর কান্ট্রিতে ইজিলি মুভ করতে পারবেন। আর যদি আপনারা চিন্তা করেন না আপনারা বেলারুশে যাওয়ার পরে বেলারুশে কাজ করবেন, ওখানে থাকবেন, ঠিক আছে, তাহলে ভাই আপনাদের জন্য ঠিক আছে, তাহলে আপনি Belarus যাইতে পারেন। কারণ আমি আমার নিজের চোখে দেখা একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন দুবাইতে ছিলাম, তো আমার দুবাইতে আমার এক পাশের রুমে এক সিলেটি বড় ভাই ছিল। তো উনি বহুত দেশে ট্রাই করছে, ঢুকতে পারেনি। লাস্ট পর্যন্ত উনি এক এজেন্সির সাথে কন্ট্যাক্ট করছিল দুবাই থেকে, যে উনি বলছিল ওনাকে Belarus নিয়ে যাবে, Belarus থেকে ওনাকে সেন্ট্রাল Europe কান্ট্রিতে ঢুকিয়ে দিবে, মতলব আপনাকে ইউরোপ সেনজেন Europe এ ঢুকিয়ে দিবে। তারপর উনি কী করলো, বিশ হাজার দেরাম দিয়ে দুবাই থেকে উনি গেছে Belarus. Belarus যাওয়ার পরে উনি বেলারুশে গিয়ে মেবি এক মাস ছিল, ঢুকতে পারেনি, দেখছে যে খুব হার্ড, অনেক চেষ্টা করছে, অনেকবার ঘেম দিচ্ছে, উনি সাকসেস হয়নি। তারপর উনি কী করছে, আবার যখন দেখছে যে ওনার দুবাইয়ের রেসিডেন্সের ম্যাচ শেষ হয়ে যেতে আছে, তখন উনি কী করলো, আবার Belarus থেকে রিটার্ন মুভ করলো দুবাইতে। তো উনি আমাকে বললো, ভাই প্রায় বিশ হাজার দ্রাম উনি খরচ হয়েছিল। তো বিশ হাজার দ্রাম যদি আপনার খরচ হয়ে যায়, মেবি বাংলাদেশের ছয় লাখ তিরিশ হাজার সামথিং টাকা হবে। আপনি এত টাকা ব্যয় করে উনি ঢুকতে পারেনি, আবার চলে এসেছিল দুবাইতে। তো এই জন্য আপনাদেরকে বললাম যে আপনারা যারা চিন্তা করছেন যে Belarus থেকে আপনারা সেন্ট্রাল ইউরোপে ঢুকবেন, তারা Belarus যায় না। Belarus না যেতে আপনারা North Macedonia চলে আসেন, এখান থেকে আপনি ইজিলি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এটা ইউরোপের চারপাশে সেনজেন মাঝখানে এগুলো পড়ছে, আপনি যে কোনো দেশে ঢুকতে পারবেন, সমস্যা হবে না। তো এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা বেলারুশে যান না। যাদের কাজ করার ইচ্ছা আছে আপনি গিয়ে ওখানে কাজ করবেন, ওখানে থাকবেন, অর্থনৈতিক বিষয় যাইবেন, তারা যাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু ভাই অন্য দেশে মুভ করবেন, সেন্টারের উপর অন্য দেশে আপনি যাইবেন, ওই চিন্তা করে আপনার বেলারুশে ফাইল জমা দিয়েন না, আমি মনে করি ভাই। কারণ ওই বর্ডার অতিরিক্ত হার্ড, আর ওই বর্ডার থেকে আপনি যতই চেষ্টা করেন ভাই ঢুকতে পারবেন না, হয়তো লাইফ শেষ হয়ে যাইব, নয়তো মনে হয় যে আপনি চেষ্টায় খালি ব্যর্থ হবেন, কিন্তু ঢোকার সম্ভাবনা পাবেন না, কারণ ওইটা বর্ডার খুব হার্ড। তো আজকে আসলে আমাদের এই বিষয় যে যারা যারা বেলারুশে যাওয়ার চিন্তা করতেছেন, Belarus যাইবেন, তারপর Belarus থেকে সেন্ট্রাল ইউরোপে যাইবেন, তাদের শুধু সেই কথা আমি আজকে এই ভিডিওটা দিলাম। আপনার ওই দেশে না গিয়ে আপনারা North Macedonia চলে আসেন, নয়তো সার্বিয়াতে চলে আসেন, নয়তো বসনিয়াতে চলে আসেন, আপনি ইজিলি সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। তো আজকে আসলে এই পর্যন্ত ভিডিওটা, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।